আজকের বিশেষ সংবাদ, হাত দিতেই কেল্লা ফতে, পালালো কন্ট্রাক্টর। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ভগীরথপুর হইতে ভেল্লুকচক রাজ্য সড়কের 18 ফুট চওড়া পিচ রাস্তার কাজ শুরু হতেই একাধিক অভিযোগ। কেমিক্যালের পরিবর্তে জল দেওয়া হচ্ছে, পিচ দেওয়া হচ্ছে নিম্নমানের, শালবল্লিতে আলকাতরা দেওয়া হয়নি, রাস্তা থেকে শালবল্লি অনেক নিচুতে, রাস্তার শুরুতে একেবারে নিম্নমানের ইট বিছানো হয়েছে। এক কথায় রাস্তার শুরু থেকেই চলছে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। হাত দিতেই রাস্তার পিচ উঠে যাচ্ছে, আর তাতেই ক্ষুব্ধ এলাকাবাসী। আজ এমনই অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দিল এলাকাবাসী। অন্যদিকে ইঞ্জিনিয়ার ও কন্ট্রাক্টর চম্পট দিল রাস্তার কাজের সাইড থেকে। ভগীরথপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV, সবার খবর সবার আগে, আমরা আছি আপনার সাথে।
রাস্তায় আপনাদের কি অভিযোগ উঠছে যে আপনারা কাজে বাধা দিচ্ছেন?
আমরা অভিযোগ একটাই আমাদের, সেটা হচ্ছে যে আমরা প্রথম এসে বললাম যে ভাই কাজটা একটু ভালো করো, তো ওনারা নাকি বললেন যে না আমরা ভালো করছি। তা আমরা এসে দেখছি কোনো আঠা নাই, তার ভিতরে খালি পানি। তারপরে প্রথম কথা হচ্ছে যে এখানে ধুলোটাকে জল দিয়ে ফেলে দেওয়ার কথা, মেটেলের এইটাকে উপরকার, সেটাও দিচ্ছে না, খালি দিচ্ছে ওই ঝাঁটা মেরে খালি ওই পানি দিয়ে চলিয়ে যাচ্ছে। আমরা দেখলাম, আমরা এসে বলছি ভাই এরকম রাস্তা হবে না, জনগণ সবাই, তোমারও রাস্তা আমারও রাস্তা। তার জন্য আমরা বলতে চাইছি যে সরকারের তো একটা ইঞ্জিনিয়ার আছে, সরকারি ইঞ্জিনিয়ার এসে যদি আমাদেরকে বলে যে এই জিনিসটা যে হচ্ছে এটা সঠিক, যদি সঠিক সরকারি ইঞ্জিনিয়ার যদি বলে সঠিক, আমরা সঠিক বলে আমরা এখান থেকে চলে যাবো। আমাদের জনগণের একটাই আমরা আছে, জনগণের আপত্তি হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে জিনিসটা ভালোভাবে করুক জনগণ সবাই। আমিও একদিন আসবো, ও একদিন আসবে এই রাস্তাতে হাঁটতে, সবাই আসবে, সবারই দরকার এই রাস্তা। তার জন্য আমরা আসলাম, এসে বললাম ভাই এক কাজ করো, তুমি আঠাটাকে ভালো দাও। তো ওনারা আবার আমাদের ওখানে একটা টিউবওয়েল ছিল, ওই টিউবওয়েল দিয়ে ডামে ভর্তি করে জল নিয়ে চলে আসলো। তখন আমরা আবার ওই ডামের পেছ পেছ আসলাম, এসে দেখছি ওই ডামের পানি এই এর ভিতরে ঢালতে শুরু করে দিচ্ছে। তাই আমরা এসে বললাম ভাই ওই টিউবওয়েল থেকে তো পানিটা পুরিলে আসলো এক্ষুনি, পুরিলে এসে আবার ভাই পানি ঢালতে লাগলে আঠা কই? তো ওনারা বলছেন যে এটি আঠা, এটি আঠা, অরিজিনাল আঠা এটি। তখন আমরা বললাম অরিজিনাল আঠা টিউবওয়েলটা থেকে জল এই পানি ঢেলে নিয়ে আসলো, দেখলাম নিজে চোখে, দেখার পরে এটাই আঠা, তাহলে আমরা রাস্তা করতে দেবো না, তাই বলে আমরা রাস্তা আটকে রেখেছি।
আপনাদের রাস্তার কাজে বাধা দিচ্ছেন, আসলে অভিযোগটা কি আপনাদের রাস্তার প্রতি?
রাস্তার অভিযোগ বলতে এখানে মেটেরিয়ালস কম কম দিচ্ছে, যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেটা দিচ্ছে না। এটা রাস্তা হচ্ছে, এগুলো অটোমেটিক উঠে আছে, এগুলো রাস্তা হচ্ছে, অটোমেটিক উঠে আছে। এটা কি হচ্ছে? এটা রাস্তা নামে তো কলঙ্ক হচ্ছে। এগুলো রাস্তা হচ্ছে, মেটেরিয়ালস কোনো নাই খো, পানি দিচ্ছে, কেমিক্যালের জায়গায় পানি পানি মিশানো হচ্ছে। এত তো রাস্তা তৈরি হচ্ছে না তো।
ডাম ভরতে গেলে এখনই পালিয়ে গেল কন্ট্রাক্টর।
দাম দাম ভর্তি করে পুরো পানি দেওয়া হচ্ছে এখানে পুরো।
কন্ট্রাক্টরকে ডেকেছিল বলে পালিয়ে গেল।
এটা তো রাস্তা হচ্ছে না তো। কন্ট্রাক্টরকে বলা হলো, কন্ট্রাক্টর তো সে পালিয়ে গেল।
ফাঁকা জায়গা বুঝে এরকম করছে।
যেহেতু এই রাস্তাটা গ্রামের সকলের কাজে ব্যবহার হবে, তবে এই রাস্তা যেহেতু কমা করা হচ্ছে, প্রোডাক্ট মেটেরিয়ালস কমা, তো এর বিরুদ্ধে আপনি কি বলবেন?
ভালো মেটেরিয়ালস দিয়ে কাজ করলে আমরা কাজ করতে দেবো, নাহলে নচেত কাজ করতে দেবো না কো। ভালো মেটেরিয়ালস দিয়ে কাজ করতে হবে এটা, নাহলে এটা কাজ করতে দেবো না কো। এটা আমরা কাজ বন্ধ করে রেখে দেবো।
এই রাস্তা তো টিকবে বলে মনে হচ্ছে না, তো এই রাস্তা করতে কি আপনারা আগ্রহ হচ্ছেন না এই রাস্তা কাজে আপনারা বন্ধ রাখতে চাইছেন?
আমরা এই কাজ বন্ধ রাখবো। এই কাজে রাস্তা ভালো হচ্ছে না কো, আমরা এই কাজ বন্ধ রাখবো।
আমরা গ্রামের মানুষরা বন্ধ রাখবো।
ইঞ্জিনিয়ারকে ডেকেছি, ইঞ্জিনিয়ার পালিয়ে গেছে।
প্রশাসনিক আধিকারিকরা এসে যদি রাস্তা সুরাহা করে দিতে পারে রাস্তা হবে, নাহলে এরকম ভাবে বন্ধ থাকবে। আমরা প্রশাসনের হাতে ছেড়ে দিতে চাই।
তো এখন আপনারা কি চাইছেন? সবারই জন্য এই রাস্তা যেহেতু জনগণের সবারই উদ্দেশ্যে করা হচ্ছে, তা আপনারা জনগণের উদ্দেশ্যে মানে কি বলতে চাইছেন?
আমরা প্রশাসন এসে সরকারি লেভেলে বলছি, আমরা প্রশাসন এসে যেই সুরাহা করে দেবে, রাস্তা ভালো করতে হবে, প্রশাসন এসে যেভাবে করে দেবে আমরা গ্রামের লোক মেনে দেবো, ভালো যেটা হবে।
প্রশাসন এইভাবে চলবে।
শিডিউল দেখে কাজ হবে, শিডিউলে কাজ হবে, প্রশাসন এসে যেইভাবে করে দেবে সেভাবে আমরা মেনে নেবো। 1 ইঞ্চিও না, এটা হাফ এমনি উঠে পড়ছে, হাফ ইঞ্চিরও কম। এটা বলেন তো হাফ ইঞ্চি এটা হবে কতটুকু হবে? এটা 10 mm হবে না।